বন্ধুরা, চলে আসলাম আমি এক দোকানদার ভাইকে আমার ড্রোনের মাধ্যমে টাকা পরিশোধ করার জন্যে। তো আমি মাঠের মধ্যে আছি, তো আমি যেতে চাচ্ছি না তার ওখানে। আমি ড্রোন দিয়ে পাঠিয়ে দেবো এবং তার 1950 টাকা। তো আমি এখন ড্রোনটি ফ্লাই করে দিলাম এবং আমার হাতের টাকা ছেড়ে দিলাম। সুতা দিয়ে বেঁধে দিয়েছি টাকাগুলানকে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি ড্রোনে কি করে আমি টাকাগুলান পৌঁছে দিই দোকানদার ভাইয়ের কাছে। যে রাস্তাটির ওপরে আমি ড্রোনটি ফ্লাই করাচ্ছি সেটি হচ্ছে রসুলপুরের গ্রামে যাবার এই রাস্তাটি। আমরা আস্তে আস্তে চলে যাব রসুলপুর গ্রামটি আমরা ভ্রমণ করে নিব। বন্ধুরা, রসুলপুর গ্রামটি কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন। তারপরে রঘুর মোড়, রঘুর মোড়ে এক হোটেলওয়ালা ভাই আমার কাছে টাকা পাবে। সেই হোটেলওয়ালা ভাইকে আমি ড্রোনের মাধ্যমে করে টাকা বহন করে তাকে দিয়ে আসবো। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। দোকানদার ভাইটিকে আগেই জানিয়ে রেখে দিয়েছিলাম যে আমার ড্রোনটি যাবে, আপনি লক্ষ্য করে টাকাগুলোকে রিসিভ করিয়েন। তো আমার ড্রোনের প্রচণ্ড আওয়াজ, শো শো আওয়াজ করে, তো ড্রোনের আওয়াজ শুনেই বুঝে গিয়েছিল ড্রোনটি চলে এসেছে এবং আমি আবার আমার গন্তব্যস্থানে পৌঁছানোর চেষ্টা করছি।